সাঁইর লীলা বুঝবি খ্যাপা কেমন করে, লীলা যাহার নাই রে সীমা, লীলা যাহার নাই রে সীমা, কোন সময় সে কোন রূপ ধরে দয়াল, কোন সময় সে কোন রূপ ধরে কেমন করে সাঁইর লীলা বুঝবি খ্যাপা কেমন করে সাঁইর লীলা বুঝবি খ্যাপা।
বুঝবি কেমন করে লীলা বুঝবি খেপা কেমন করে লীলা বুঝবি খেপা কেমন
গঙ্গায় গেলে গঙ্গার জল কয়, গর্থে গেলে কুব জল কয়, ভেদ বিচারে। গঙ্গায় গেলে গঙ্গার জল কয়, গর্থে গেলে কুব জল কয়, ভেদ বিচারে। তেমনি ছায়ার অনন্তরূপ, ওরে তেমনি ছায়ার অনন্তরূপ, জানাই পাত্র অনুসারে, আমি জানাই পাত্র অনুসারে কেমন করে সাঁইর লীলা বুঝবি খ্যাপা কেমন করে।
বুঝবি খেপা কেমন করে লীলা বুঝবি খেপা কেমন করে।
একটি নাম অনন্ত ধারা, তুমি আমি হইবে বারা ভবের পরে।
অনন্ত তারা তুমি আমি বেড়া ভবের তরে।
একটি নাম অনন্ত ধারা, তুমি আমি হইবে বারা ভবের পরে। শিরা ছাই কয় লালন শিরা ছাই কই লালন তোমার, জানলে ধাঁধা যেত দূরে ওরে, জানলে ধাঁধা যেত দূরে, কেমন করে সাই লীলা বুঝবি খেপা কেমন করে।
ভালো ভালো ভালো। বুঝবি কেমন করে বুঝবি কেমন করে।
হায় আপনি ঘোড়ার আপনি ঘড়ি, আপনি করেন রসের চুরি ঘরে ঘরে, আপনি ঘোড়ার আপনি ঘড়ি,
আপনি ঘরি আপনি করে রসের চুরি ঘরে ঘরে।
আপনি ঘোড়ার আপনি ঘড়ি, আপনি করেন রসের চুরি ঘরে ঘরে, আপনি করেন ম্যাজিস্ট্রারি দয়া
হ্যালো হ্যালো হ্যালো।
দয়াল, আপনি করেন ম্যাজিস্ট্রারি, আপনি হাতে বেরি পরে আমার, আপনি হাতে বেরি পরে কেমন করে লীলা বুঝবি খেপা কেমন করে।
বুঝবি কেমন করে বুঝবি কেমন করে।
একটি ডামনন্ত ধারা, তুমি আমি হইবে ওয়ারা এ ভবে একটি নাম অনন্ত ধারা,
তুমি আমি হইবে ভবের তরে।
একটি নাম অনন্ত ধারা, তুমি আমি নামবে ওয়ারা ভবের পরে। সিরাজ সাই কয় অবুঝ লালন, I Siraj সাই কয় অবুঝ লালন, I Siraj সাই কয় অবুঝ লালন, ওরে সিরাজ সাই কয় অবুঝ লালন, ওরে সিরাজ সাই কয় অবুঝ লালন, জানলে ধাধা যে তো দূরে তোমার, জানলে ধাধা যে তো দূরে, কেমন করে সার লীলা বুঝবি খেপা কেমন করে।
ভালো। ওরে স্যার লীলা বুঝবি কেপা কেমন করে, স্যার লীলা বুঝবি কেপা কেমন করে।
ওরে লীলা যাহার নাই রে সীমা, লীলা যাহার নাই রে সীমা, কোন সময় সে কোন রূপ ধরে দয়াল, কোন সময় সে কোন রূপ ধরে, কেমন করে সারি লীলা বুঝবি খেপা কেমন করে, সারি লীলা বুঝবি খেপা কেমন করে, সারি লীলা বুঝবি খেপা কেমন করে।
মারহাবা মারহাবা।
শফিক পাগল সাধক সুশীল সরকারের ভক্ত, 100 টাকা দিয়ে দোয়া করেছেন। আমি তার প্রতিও সালাম, সকলের প্রতি সালাম জানাই। আসসালামু আলাইকুম। মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমাদের মঞ্চে এসেছেন, দুটি কথা বলবেন। মাননীয় চেয়ারম্যান সাহেবের প্রতি সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।